কুমারঘাটের কুখ্যাত ড্রাগস মাফিয়া, ড্রাগস কারবারি ফের কুমারঘাট থানার পুলিশের জালে। বুধবার অন্যান্য দিনের মতো কুমারঘাট নাকা পয়েন্টে অন্যান্য গাড়ি চেক করার সময় মনুর দিক থেকে কুমারঘাট হয়ে পেচারথলের দিকে যাচ্ছিল একটি মারুতি গাড়ি, যার নাম্বার TR 02 M 0686। ওই গাড়িতে ছিল কুমারঘাটের ড্রাগস মাফিয়া পিপলন মালাকার। তার বাড়ি কুমারঘাট হাসপাতাল রোড, শাখা সিরা বাড়ি নামে পরিচিত। আরও বেশ কয়েকবার কুমারঘাট থানার পুলিশ ওই বাড়িতে ড্রাগসের ঘটনা নিয়ে তল্লাশি করেছে। বেশ কয়েকবার জেল হাজতেও ছিল সে। আরেকজন বিধান চাকমা, তাদের গাড়ি নাকা পয়েন্টে চেক করতে গিয়ে মারুতি গাড়ির ড্রাইভারের সিটের নিচে একটি ব্যাগ পাওয়া যায়। সে ব্যাগে একটি প্যাকেটে 12.5 গ্রাম ড্রাগস পাওয়া যায়, যার বাজার মূল্য আনুমানিক 50 থেকে 60 হাজার টাকারও বেশি বলে জানিয়েছেন ওসি শঙ্কর সাহা। পাশাপাশি আরও 600 খালি কৌটা পাওয়া যায়। এক সাক্ষাৎকারে কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা জানান,
গতকালকে দুপুরবেলা প্রায় 2টার দিকে আমাদের থানার অফিসার এএসআই অজিত দেববর্মা এবং ওনার স্টাফ নিয়ে আমাদের 91 মাইল নাকাতে অন্যান্য দিনের মতন চেকিং করছিল। চেকিং করার সময় এই দুইজন লোক একটা গাড়ি, গাড়িটার নাম্বার হলো TR 02 M 0686, এটা মারুতি সুজুকি এসপ্রেসো কার। এই গাড়িটা নিয়ে কুমারঘাট থেকে পেঁচারথলের দিকে যাচ্ছিল। তখন রেগুলার প্র্যাকটিস অনুযায়ী আমাদের স্টাফ সেটাকে আটক করে, আটক করে গাড়িটাকে তল্লাশি চালায় এবং তল্লাশি চালিয়ে ড্রাইভারের সিটের নিচ থেকে একটা ব্যাগ উদ্ধার করে। ব্যাগের ভিতরে যখন তল্লাশি করে দেখা যায় যে সেটার ভিতরে এক প্যাকেট হিরোইন ছিল, ঠিক আছে, যার মধ্যে আপনার যখন ওজন করি, ওজন করে দেখা যায় যে 12.5 গ্রাম হিরোইন আছে। আর সেই সঙ্গে আমরা 600টি খালি কোটা পাই, যেগুলির মধ্যে হিরোইন ভরে বিক্রি করা হয় বাজারের মধ্যে। এবং ওই দুজনকে জিজ্ঞাসাবাদ করে তার নাম টাম জানতে পারি। একজনের নাম হলো পিয়াল মালাকার, ওর বাড়ি কুমারঘাট হসপিটালের সঙ্গে, বর্তমানে সে কাঞ্চনছড়া ডার্লিং বস্তিতে ওর শ্বশুর বাড়িতে থাকে। আর আরেকজনের নাম হলো বিধানজয় চাকমা, ওর বাড়ি নলিনী চাকমা পাড়াতে। তো এর মধ্যে পিয়াল মালাকারের বিরুদ্ধে আগেরও এনডিপিএস এর অভিযোগ আছে, আগেও সে অ্যারেস্ট হয়েছিল। আর বিধানজয় চাকমা এই প্রথম অ্যারেস্ট হয়েছে। তো তারপর আমরা তাদের দুজনকে অ্যারেস্ট করেছি, সেই সঙ্গে গাড়িটা এবং উদ্ধার হওয়া হিরোইনগুলো আমরা সিজ করেছি এবং তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস নিয়েছি। কেস নাম্বার হলো 18/2024 under section 22B, 25 and 29 of NDPS Act. এবং আজকে আমরা তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করব, কোর্টে ফরওয়ার্ড করে তাদেরকে রিমান্ড চেয়ে আনবো। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই মামলার সাথে আর কে কে জড়িত আছে সেটা আমরা খতিয়ে দেখব।
কত টাকা জিনিস হবে যেগুলো পাওয়া গেছে?
হয়, এটার বাজার মূল্য হবে প্রায় 40 থেকে 45 হাজার টাকা।